ঘাটাল মহকুমার দাসপুরে উত্তেজনা চরমে। নিমতলায় ব্রিজের স্থান পরিবর্তনের অভিযোগ তুলে রাস্তায় নেমে বিক্ষোভ গ্রামবাসীদের। শিলাবতী নদীর ওপর ব্রিজ তৈরির দাবি ছিল বহুদিনের, কিন্তু অভিযোগ শাসক দলের কিছু নেতা নিজের স্বার্থে ব্রিজ সরিয়ে নিচ্ছেন এক কিলোমিটার দূরে। গ্রামবাসীদের দাবি, প্রশাসন ও সাংসদ দীপক অধিকারীকে জানানো হয়েছিল মূল স্থানে নির্মাণের কথা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ব্রিজ উঠছে অন্য জায়গায়। এবার অভিযোগের তীরে নাম উঠে আসছে তৃণমূল ব্লক সভাপতি দিলীপ মাঝির। স্থান বদলের পেছনে ব্যক্তিগত লাভ, এমনই দাবি ক্ষুব্ধ মানুষের। গোষ্ঠীদ্বন্দ্বে অস্তিত্বতে শাসক দল, আর ব্রিজ নিয়ে দাবানলের মতো ছড়াচ্ছে ক্ষোভ গ্রামে।
আমাদের যে অবরোধটা হচ্ছে, আমাদের এই যে আমাদের শিলারাজনগর হচ্ছে খেয়াঘাট, এই খেয়াঘাটে আমাদের হচ্ছে দীর্ঘদিনের খেয়াঘাট, এটা প্রায় চারশো পাঁচশো বছরের খেয়াঘাট। তো এইখান দিয়ে জনসাধারণ কুড়িটা পঁচিশটা গ্রাম এইটা দিয়েই যাতায়াত করে। তো আমাদের এইচডিও সাহেব, আমাদের হচ্ছে দীপক অধিকারী, তারপরে আমাদের যে নিচে নেতৃত্ব দিলীপ মাঝি, এনারা এসে আমার দিকে আশ্বাস দেন যে এইখানেই আমাদের ওইখান দিয়ে নয়, আমাদের এই পোস্ট অফিসের সামনে দিয়ে পোলট্রি হবে। তো তখন আমরাও একটা আন্দোলন করেছিলাম যে ওইখান দিয়ে নয় এইখান দিয়ে হওয়ার কথা ছিল। তখন ওনারা হচ্ছে বলেছিলেন যে এইখান দিয়ে পোলট্রি হবে। তো আমরা আন্দোলন ওইখানেই সমাপ্ত করি। আমার দিকে কথা দিয়েছিলেন, সেই পেপারও আমাদের কাছে আছে। আমাদের হচ্ছে পেপারে হচ্ছে তখন লিখেও ছিল যে এইখান দিয়েই এইখান দিয়েই হবে পোলট্রি। তো এখন দেখা যাচ্ছে ভিতরে ভিতরে গোপনে গোপনে ওরা পোলট্রিকে স্থানান্তরিত করে নিয়ে চলে গেছে সেইখানকে, বাংলার ঘাটকে, প্রায় এক দেড় কিলোমিটার। তো তো আমরা এইটুকুন আমরা চাই যে আমাদের যেইখানে দাবি, যেইখানে জনসাধারণের দাবি, সেইখানে পোলটা হোক। কারো ব্যক্তিগত কারো ব্যক্তিগত স্বার্থের জন্য ওইখানে পোলট্রি না যায়, আমাদের এইটুকুনি দাবি। আর যেদিন আমাদের দাবি মানা হয়, আমাদের এই আন্দোলন দীর্ঘ দীর্ঘকাল হবে। আর আমরা এই আন্দোলন ছাড়ছি না, ছাড়ব না।
ওনার নাম?
আমার নাম বরুণ দোলই।
এই যে এত জনগণকে দেখছেন, আমাদের এই পোলের জন্য সবাই সেই প্রাণ প্রাণ চেষ্টা করছি আমাদের যেমন এখানে পোলটা হয়, কিন্তু দিলীপ মাঝি এখানে আমাদের যে পোলটা হওয়ার কথা ছিল সেই পোলটাকে সেখানকে বের করে নিয়ে যেয়ে বলছে নিজের স্বার্থের জন্য এই সমীরণ মাঝি কিছু পয়সা দিয়েছে বলে বলছে তার নিজের ব্যক্তিগত নাকি পোল করছে। তা আমরা চাই এই ব্যক্তিগত পোল সেটা পরে হবে, এখানে আমাদের এই পোস্ট অফিসের যে পোলটা হবে এটা আগে হোক, তারপরে আমাদের সেখানে পোলটা হয়। তারা নিজেরা ব্যক্তিগত।
দিলীপ মাঝি কে?
দিলীপ মাঝি এই যে এখানে মানে আগের নেতৃত্ব ছিল তিনি, কিন্তু নেতৃত্ব সে আর আছে কিনা আমরা জানি না, কিন্তু নেতৃত্ব ছিল হ্যাঁ ওই তৃণমূল কংগ্রেস মানে দলে মানে প্রার্থী ছিল আর কি।
বারবার দিলীপ মাঝির নামটা উঠে এসেছে। কোন দলের? কোন দলের? কোন দলের?
তা এখন ওই মানে তাকে সম্মান দিয়ে কেউ কথা বলে না। এখন দিলীপ মাঝি বলে সে যেরকম খারাপ কাজ করেছে সেই জন্য তার নাম ধরেই সবাই বলছে।
এর আগেও তো আন্দোলন হয়েছিল আপনাদের।
হ্যাঁ, আন্দোলনটা। আর এখানে আগে যে নৌকাডুবিটা হয়ে গেছিলো, বাচ্চারা খুব মানে খুব অসুবিধায় পড়ে গেল, তাদের যাতায়াতে অসুবিধা হচ্ছিল বলে সেই শিখেই মানে স্যাংশন হয়েছে এখানে পোল করার জন্য আমরা আন্দোলনটা করেছিল।
সাংসদ দীপক অধিকারী তো
হ্যাঁ, দীপক অধিকারী এসেছিল, সেও বলেছে যে এখানে পোল হবে। তারপরে দিলীপ মাঝি সেও সংসদ সভায় হচ্ছে যে আবেদন করেছিলাম আমরা পোল করার জন্য, সে বলেছে সেখানে যে হ্যাঁ এখানে পোলটা হবে। সে সেই পোলটা এখানে বের করে নিয়ে যে সে নিজের স্বার্থের জন্য সেখানে এখানে পোলটা করছে। কিন্তু আমাদের এই যে ছাত্ররা সব স্কুল টিউশনি যাচ্ছে, তাদের প্রচুর অসুবিধা। ওই দেড় কিলোমিটার রাস্তা সে পাশে দিয়ে খুব মানে বন জঙ্গল দিয়ে তাদেরকে পেরিয়ে যেতে হয়। কিন্তু এখানে হলে এখানে সামনে পরিষ্কার রাস্তাঘাট, এখানে সামনে নিমতলা আছে, নিমতলা হচ্ছে যে আমাদের সুবিধা হবে যা। কিন্তু এই যে মানে তেমাথানি রাস্তা, এখানটা যাওয়ার আছে জায়গাটা সবচেয়ে ভালো হবে মানে। সেই জন্য আমরা বলছি যে জনগণ চাইছে যেমন আমাদের এখানে পোলটা হয়, তো আমাদের এখানে পোলটা আমাদের করতেই হবে। যতদিন না পোলটা হয় ততদিন আমাদের এই আন্দোলনটা চলবে, আর আমরা এই জনগণ আন্দোলন করেই যাব। কিন্তু দিলীপ মাঝিকে আমরা সেখানে করতে দেবো।